করিম। বলেন, বলেন, সবাই বলেন, কে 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 কে? রব্বে করিম। তিনি শুধু দেখেন না, আমাদের মা বাবা আমরা ভুল টুল করলে, অপরাধ করলে ডাকতেন না, এটা করবি না, ডাকতেন না, কেন করো সেটা ডাকতেন না, ডাকতেন না। মুরব্বীরা ডাকেন না, ডাকেন না। মুরব্বীদের চেয়ে হাজার হাজার কোটি গুণ বেশি মহাব্বত আমার রবের। তো রবও ডাকেন, বান্দা তুই গুনাহ কেন করতেছস? তো দুইটা কথা, আমরা যখন গুনার দিকে আগাই তখন আমাদেরকে কে দেখতে থাকেন? ঠিক করে কে কে আর কি করতে থাকেন? বলেন কি করতে থাকেন? কোরআন সূরা ইনফিতারে আছে, আম্মা পারার পাঁচ নম্বর সূরা, আল্লাহ বলেন কি, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। ওরে মানুষ, ওই কারীম রবের ব্যাপারে তোরে কে ধোকায় ফেললো? দেখেন আয়াত পড়ছি, তর্জমা করছি, আমাদের ভেতরে কোনো ভাবান্তর হয় নাই। কেন? এই ডাক্তার ওজনটা আমি এখনো বুঝি নাই। এই ডাক্তার ওজনটা কত? চলেন একটু বুঝার চেষ্টা করি ডাক্তার ওজন কত। ছোট্ট একটা শব্দ ধরে ডাক্তার ওজনটা বোঝার চেষ্টা করি, সেটা হচ্ছে করিম। বলেন কি? আমাদেরকে কে দেখতেছেন? ওই করিম। করিম কাকে বলে? করিম কাকে বলে এটা যদি একটু বুঝেন তো ইনশাআল্লাহ আশা করি ডাক্তার ওজনটা বুঝতে পারবেন। করিম কাকে বলে? আরবিতে করিম বলে ওই দাতাকে যে না চাইতেই দেন, না চাইতেই। এবার বুঝে বুঝে বল তো, আমাদের এই চোখটা চাইয়া পাইছি না না চাইয়া? কান, জিহ্বা। আচ্ছা একবারে বলে ফেলেন তো, শরীরের কি আল্লাহর কাছ থেকে আমরা চাইয়া পাইছি? হ্যাঁ হ্যাঁ বলেন কি? কিছুই না। সব না চাইতে যিনি দিয়েছেন তিনি কে? তিনি করিম, রব না। বলেন তিনি। পরে আবার এগুলার ঠিকঠাক রাখতেছেন, পালতেছেন, তিনি হচ্ছেন রব। দিছেন যিনি, পালতেছেন যিনি, দুইটা মিলায়া ডাক্তার ওজনটা বোঝার জন্য একটা উদাহরণ শোনেন। আচ্ছা বলেন তো, আল্লাহ বাদে, আল্লাহ ছাড়া, রসুল ছাড়া আমাদেরকে সবচাইতে বেশি ভালোবাসেন কে? এমন একজনের কথা কোন তো? মা। সবচেয়ে বেশি ভালোবাসেন কে? আরো জোরে বলেন, আরো জোরে। আরে মার কলিজায় যে কত মমতা, কত মায়া আর ভালোবাসা, এটা শুধু মাই জানেন। মাকে যা আল্লাহ বানাইছেন ওই আল্লাহ জানেন। আমি বলি আমাদের বাচ্চাদেরকে, মা চিনো, ঘরে খাবার মা যদি মনে করেন আমি যদি খাই বাচ্চাদের পেট ভরবে না, মা ওই মানুষ ওই মুহূর্তে আসতে একটা নাটক করবেন, আম্মু লাগতেছে আমি খাবো না, আম্মু খাবো না, তোমরা খায় নাও, অত দেখা যাবে ক্ষুধায় পেটটা জ্বলতেছে। মা ওই মানুষ, ঘরে আপেল আছে তিনটা, বাচ্চাও তিনটা, মা ওই মানুষ ওই মুহূর্তে বলবেন আমার আপেল পছন্দ না, তোমরা খায় নাও, অথচ মন চাচ্ছে একটা কামড় বসাই, কিন্তু কাঠটার মধ্যে দিয়ে কাঠটা কমাবে। মা ওই মানুষ। আরে এই জন্যই তো ওলামারা মাসআলা আলাদা করছেন মা আর বাবার।
কি মাসআলা? কোন সন্তান যদি বাবা মার আগে মারা যায়, তো মাসআলা হইল বাবা সন্তানের লাশের পেছনে পেছনে যেতে পারে, বাবা সন্তানের কবরেও নামতে পারেন। কেন বাবার কলিজায় মায়া নাই? বলে আছে। বাবাও চিৎকার করে করে কান্না করবেন, কিন্তু বাবাকে আল্লাহ ওই মনোবল দিছেন, বাবা সন্তানকে দাফন করে উপরে ওঠার মতো সামর্থ্য শক্তি রাখেন। কিন্তু কোন মায়ের জন্য সন্তানের লাশের পেছনে যাওয়া চলবে না, কোন মায়ের জন্য সন্তানের কবরে নামা চলবে না। কেন? দুনিয়ায় এমন কোন মা নাই যে সন্তানকে দাফন করার জন্য কবরে নেমে সন্তানকে শোয় আবার সুস্থ অবস্থায় উপরে উঠবেন, এমন কোন মা দুনিয়ায় নেই। সন্তানকে শোয়া শুয়ে পড়বেন কিনা? ও দোস্ত বলেন তো, এই যে মার কলিজায় এত মায়া, কারণটা কি? মা আমার একটা চোখ বানাইছেন সেই জন্য। বলেন, মা আমার একটা কান বানাইছেন সেই জন্য, আঙ্গুল বানাইছেন দুইটা। আচ্ছা একবারে বলেন তো, আমার গোটা শরীরের মধ্যে কোন অঙ্গটা আমার মা বানাইছেন? বলেন বলেন, কি বানাইছেন? কিছুই না। আরে বলেন কি বানাইছেন? কিছুই না, কিছুই বানান নাই। অল্প কয়েকদিন ভাড়াটিয়া মতো পেটে ধারণ করেছেন, হওয়ার পরে লালন করেছেন। এই তো মার ডিউটি না? মা আমার শরীরের কিচ্ছু বানান নাই, তাই না? বলেন বলেন, মা আমার শরীরের কিচ্ছু বানান নাই, তাতেই মার কলিজায় এত মায়া। মা কিচ্ছু বানান নাই, তাতেই মার কলিজায় এত মায়া। আহ, তাইলে যে আল্লাহ আমার চোখ বানাইছেন ওই আল্লাহর কত মায়া, যে আল্লাহ আমার কান বানাইছেন ওই আল্লাহর কত মায়া, যে আল্লাহ আমার জবান বানাইছেন ওই আল্লাহর কত মায়া, আর যে আল্লাহ আমাকে এত এত নিয়ামত দিয়া বাঁচায় রাখছেন ওই আল্লাহর কত মায়া। আরে জালিম, তুমি কি দেখো না কত মায়া? আমি আর তুমি যখন দরজা বন্ধ করে গুনাহ করি, ভেতরে গুনাহ চলছে, আর আমার মালিক দরজার নিচে দিয়া ওই গুনাহ অবস্থায় বাতাস আর অক্সিজেন পাঠাইয়া দিচ্ছেন যেন আমি মইরা না যাই। আমি আর আপনি যখন গুনাহ করি না, মালিক এই মায়ার কথাগুলো মনে করিয়ে দিয়ে দিয়ে ডাকতে থাকেন। কি বলে? ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। ওরে মানুষ, যে চোখ দিয়ে তুই সিনেমা দেখতেছস, আরে ওই চোখ কিন্তু তোর ওই নায়ক নায়িকা দেয় নাই, আমি কারীম দিছি, না চাইতে দিছি। যে কান দিয়ে তুই গান শুনতেছস, ও যুবক, তুই গান শোনার সময় আল্লাহ ডাকতে থাকেন, তুই যে কান দিয়ে গান শুনতেছস ওই কান কিন্তু তোর গায়ক গায়িকা দেয় নাই, আমি কারিম দিছি, না চাইতে দিছি। আমার দেওয়া অঙ্গ দিয়া তুই আমার নাফরমানি কেন করতেছস? বান্দার জবাব দে, কার কাছ থেকে কি পাইয়া তুই কারিম রব ভুলা গেলি? মা গাররাকা বিরাব্বিকাল।
কারীম। বুজুর্গরা বলেন, ডাকের মধ্যে আরেকটা বিষয় ফুটে ওঠে, সেটা হচ্ছে আল্লাহ যেন বলছেন, বান্দা তুই আমার মাখলুকের সামনে গুনাহ করস না, তোর লজ্জা লাগে। তুই তোর ছোট্ট বাচ্চার সামনে গুনাহ করস না, তোর লজ্জা লাগে। তুই তোর মুরব্বীর সামনে গুনাহ করস না, তোর লজ্জা লাগে। আর আমি করিম রব বলতেছি, আমি তোর দিকে তাকায়া আছি, তাকায়া তাকায়া শুধু তোর তাকায়া রই নাই, তাকায়া তাকায়া ডাকতেছি, তাও তুই গুনাহ ছাড়স না। কিরে বান্দা, কি হয়ে গেল? আমার দাম বুঝি তোর কাছে তোর বাচ্চার চেয়ে কমে গেল। বাচ্চা তাকায়া থাকলে তুই গুনাহ করস না, আর আমি তাকায়া তাকায়া ডাকি, তাও তুই গুনাহ ছাড়স না। আমার দাম বুঝি তোর কাছে তোর মা বাবার চেয়ে কমে গেল না, আমার দাম বুঝি তোর কাছে আমার মাখলুকের চেয়ে কমে গেল। মা গাররাকা বিরাব্বিকাল কারীম, মা গাররাকা বিরাব্বিকাল কারীম। কে তোরে ধোকায় ফেলছে বল আমারে? আর কার কাছ থেকে কি পায়া তুই তোর করিম রব ভুলে গেলি? এই চিন্তাগুলো দিল আর দিমাগের মধ্যে ঢুকান। গুনাহ করার সময় একবার ভাবেন শুধু, আমারে কে দেখতেছেন? বলেন আল্লাহ না এতক্ষণ কি বলেছে? কে কে? রব্বে করিম। আর কি করতেছেন? দেখতেছেন আর কি করতেছেন? বলেন বলেন কি করতেছেন? এই চিন্তাটা ঢুকাইতে পারলে দেখবেন গুনাহ করা আমাদের জন্য কঠিন হয়ে যাবে, ছাড়াটাই সহজ হয়ে যাবে। গুনাহ ছাড়বো ইনশাআল্লাহ? বলেন ছাড়বো ইনশাআল্লাহ। কেন ছাড়বো? বলেন আল্লাহকে রাজি রাখার জন্যে। কেন রাখবো? যেন মৃত্যুর সময় আল্লাহ ডেকে বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ তাআলা আমাদের সবার জন্য এইরকম মৃত্যু নসিব করেন। আমিন আমিন। ওয়া আখিরু দাওয়ানা।